কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত।
অবশ্যই এই ঘটনা আসার পর, এই ঘটনা ঘটার পর শুভেন্দুর উপরে ইনভেস্টিগেশন কেন হবে না? শুভেন্দু যে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছিল বেলডাঙ্গায়, তার ইনভেস্টিগেশনের জন্য ওকে বুক করুক, কাস্টাডিতে নেই, ওর ইন্টারোগেশন হোক, ও তালিকা দিক। মিথ্যা কথা বলে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, তার বিরুদ্ধে কি কোনো আইন নেই দেশে? এটা তো বাংলায় আগুন লাগাতে যে তার রাজনৈতিক উদ্দেশ্য সফল করার জন্য, সেইটাকে মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে না দেখে প্রশাসনিকভাবে দেখুক। আরে রাজনীতির একটা সীমা আছে তো। দাঙ্গা লাগিয়ে ভোটের রাজনীতি করা, এটা কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে? এর আগেও বলেছিল নবান্ন অভিযানে গুলি চলবে, রক্ত ঝরবে, কি করলো? ইট মেরে পুলিশের চোখ নষ্ট করে দিল, ইট বৃষ্টি হলো। তারপরে কি হলো? ব্যাগে ভরে ভরে সব স্কুল ব্যাগে করে ছাত্ররা সব ইট নিয়ে এসেছিল, বোমা নিয়ে এসেছিল, কি কি নিয়ে এসেছিল, অস্ত্র নিয়ে এসেছিল। আপনার একজন পুলিশ অফিসারকে মেরে তার পা ভেঙে দিল, সে গিয়ে মসজিদে প্রাণ বাঁচাতে আশ্রয় নিল, পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিল। কোনো কেসই তৈরি হলো নাকি? নৌশাদের ক্ষেত্রে কি এর থেকে বেশি কেস হয়েছিল, বেশি আগুন লেগেছিল, বেশি পুলিশ ইনজোর্ড হয়েছিল, কি হয়েছিল? বিয়াল্লিশ দিন জেল খাটলো। তাহলে শুভেন্দু নয় কেন? নওশাদও একজন এমএলএ, শুভেন্দু একজন এমএলএ, হ্যাঁ বিজেপির এমএলএ, আপনার ভাই, তাই বলে কি তার সাত খুন মাফ হয়ে যাবে? যদি আপনি ন্যায় বিচার না করতে পারেন, মানুষ কিন্তু দেখছে, মানুষ দেখছে এবং বিকল্প খুঁজছে। আপনি যদি ন্যায় বিচার না দিতে পারেন, মানুষ কিন্তু তার বিচার দেবে।
এই যে সায়ন হালদার যে বেলডাঙ্গা কাণ্ডের মাস্টারমাইন্ড, তার গুরু হচ্ছে হচ্ছে কার্তিক মহারাজ। কি বলবেন যে কার্তিক মহারাজের যে সেবাশ্রমের নাম করে এইভাবে কি একদম ইয়ং ছেলেদেরকে এই এই এইরকম মগজ ধোলাই করে জঙ্গি ট্রেনিং দিচ্ছে?
দেখেন, কার্তিক মহারাজ যে আশ্রমের মহারাজ বেলডাঙ্গায়, ওই আশ্রমের পুরো জমিটা দান করেছিলেন একজন মুসলিম। কার্তিক পূজার যে বিসর্জন হয় সেটা মুসলমানদের পুকুরে বিসর্জন দেওয়া হয়। মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে কেউ একটা আঙুল তুলতে পারবে না। কিন্তু আজকের দিনে কার্তিক মহারাজকে মুখ্যমন্ত্রী বলছেন একটা দাঙ্গাবাজ, এই ঘটনার আগেই বলেছেন, তাহলে তাকে নিয়ন্ত্রণ কেন করা হবে না? সে সেইখানে বসে দাঙ্গা লাগাবে আর বহাল তবিয়তে থাকবে, মহারাজ বলে ছেড়ে দিতে হবে। বাংলাদেশের মহারাজের জন্য শুভেন্দুর খুব চিন্তা, কিন্তু এখানে যে দাঙ্গা, যেটা বাংলাদেশ আমার নিয়ন্ত্রণের বাইরে, তাইটা নিয়ে চিন্তা। আর এখানকার যে দাঙ্গাবাজ, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী জানার পরেও কেন পুলিশ ব্যবস্থা নেবে না? এই মহারাষ্ট্রে একজন মহারাজকে লোক মহিলার সঙ্গে অসংলগ্ন ব্যবহার এবং খারাপ আচরণের জন্য গণধোলাই হলো, তাহলে কি মুখ্যমন্ত্রী অপেক্ষা করবেন এই কার্তিক মহারাজকে এদেশের মানুষরা গণধোলাই দেবে, হিন্দুরা গণধোলাই দেবে? কারণ আলটিমেটলি এরা কোনো হিন্দুর কাজে আসছে না, এই শুভেন্দু কোনো হিন্দুর উপকারে আসছে না, কার্তিক মহারাজ হিন্দুর উপকারে আসছে না, এই সায়ন যে আছে কোনো হিন্দুর উপকারে আসছে না। আজকে এদের এই কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের সঙ্গে প্রতিহিংসা পরায়ণ হওয়ার জন্য বর্ডার সিল করে দেবো, আলু পেঁয়াজ দেবো না, ওরা না খেয়ে মরে যাবে, বা ভিখারির বাচ্চা তোরা সব যা করাচিতে লাহোরে গিয়ে চিকিৎসা করা, এই কথাগুলো বলার জন্য আজ যখন তারা মুখ ফিরিয়ে নিয়েছে তখন হাসপাতাল শূন্য হয়ে আছে। হাসপাতাল বলছে ফর্টি পার্সেন্ট ছেড়ে দেবো, তোমরা আসো। নিউ মার্কেট মার্কাস মানে মার্কো স্ট্রিটে এই পুরো তল্লাটে চলে যান, হোটেল শুনশান করছে, রেস্টুরেন্ট শুনশান করছে, লোক হাহাকার করছে। কাপড়ের দোকান নিউ মার্কেটে যান আপনি, মনে হচ্ছে গুগুর বাসা হয়ে গেছে। ওখানে কি হিন্দু দোকানদার নেই? এই ব্যবসায়ীরা কি যে কাপড়গুলো উৎপাদন হয়, যে কারখানা হয়, সেখানে সব মুসলমানরাই কাজ করে? এই কাপড় তৈরির জন্য সুতো তৈরি সব মুসলমানরা তৈরি করে, ওই তুলো উৎপাদনের জন্য যে তুলো চাষ করছে সব মুসলমানরা করে। তো এই suvendu Adhikari, এই কার্তিক মহারাজ কি হিন্দুদের কোনো কাজে আসছে? মুখ্যমন্ত্রীর ভয় কিসের? এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? আজকে আলু চাষি, পেঁয়াজ চাষিরা শুভেন্দুর বিরুদ্ধে তারা পথে নেমেছে এবং তারা তাকে গালাগালি দিচ্ছে। মুখ্যমন্ত্রীকে এখনো বুঝতে পারছেন না এরা না দেশের উপকারে আসছে না হিন্দুর উপকারে আসছে। আরে মুসলমানদের কথা বাদ দেন, মুসলমানদের কথা কে ভাবে? হিন্দুদের যদি লাভ হতো, দেশের যদি কোনো লাভ হতো, কেন্দ্র চুপ করে বসে আছে, কেন্দ্র চুপ করে বসে আছে। তারা এখনো কিন্তু বলেনি বাংলাদেশে গণহত্যা হচ্ছে, হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, একটাও কথা বলেনি। সব কথা আর বাংলা বলবে, সব কথা শুভেন্দু বলবে। দেশের কি ওরাই মুখপাত্র হয়ে গেছে? একটা দেশের মধ্যে যা হয় হয়, এরা বিদেশ নীতিকে উল্লঙ্ঘন করছে। সরকারের পলিসি তো আপনাকে মানতে হবে। সরকার যখন বলছে আমরা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চাই, এ কথাটা বুঝতে হবে তো। আপনারা এমন কাজ করছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করছেন, যেখানে আমাদের হিন্দু মুসলমান প্রত্যেকের আত্মীয় বাংলাদেশে আছে, আমরা যাই আসি, তারা আসে, আমাদের অর্থনীতি, সম্পর্ক, আত্মীয়তা সবই চলে। সেইটাকে এরা তছনছ করে দেবে এই আর বাংলা, এবিপি বাংলা আর এই শুভেন্দু। সেটা আমাদের সহ্য করতে হবে। মুখ্যমন্ত্রী কেন সহ্য করবে? এ বাংলার মানুষ কেন সহ্য করবে? আমি তো বলছি ওই দিন আর বেশি ধরে নেই, মানুষ ধরে এদের রাস্তার মাঝখানে ফেলে মারবে এদেরকে, এদের যে হিন্দুরা মারবে, হিন্দুদের যা ক্ষতি করে দিয়েছে হিন্দুরা মারবে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনায় আবার নতুন মোড় নিল। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে দাঙ্গা হয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গা, সেই দাঙ্গার মূল মাস্টার মাইন্ড সায়ন হালদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সায়ন হালদার গ্রেপ্তার করেছে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে তাতে কোনো খবর নেই সেই সায়ন হালদারের গ্রেপ্তার নিয়ে, যে সন্ত্রাসী সায়ন হালদার গ্রেপ্তার নিয়ে হয়েছে সে নিয়ে কি বলবেন আপনি?
প্রথমে পুলিশকে সাধুবাদ জানাবো প্রকৃত অপরাধীকে খুঁজে বার করার জন্য, এবং ইনভেস্টিগেশনের যে প্রক্রিয়া তারও কিছু বিস্তারিত রিপোর্ট জানলাম। এটা টেকনিক্যাল ব্যাপার ছিল এবং টেকনিক্যাল স্পেশালাইজড লোকদেরকে এখানে ব্যবহার করা হয়েছে, তার জন্য সময় লেগেছে। কিন্তু গদি মিডিয়া বা আরএসএস এর মিডিয়া, তারা এই সত্য সহ্য করতে পারছে না। তারা মিথ্যে খায়, মিথ্যা খাওয়ায়, মিথ্যাই তাদের জীবিকা। অতএব দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে হিন্দু মুসলমান করার জন্য ওরা করেছে। এখন যখন আরএসএস এর লোক ধরা পড়ছে, যখন ওই কার্তিক মহারাজের লোক ধরা পড়ছে, তখন তো তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তারা আর কথা বলতে পারছে না। কিন্তু তাও পুলিশকে সাধুবাদ জানাবো, সত্য সামনে এসেছে, কিন্তু মাঝখানে অনেক ক্ষতি হয়ে গেল। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষতি হলো। বেশ কিছুদিন মুর্শিদাবাদে নেট বন্ধ থাকার জন্য ব্যবসা বাণিজ্য ধ্বংস হলো। পুরো জেলার মধ্যে একটা আতঙ্কের পরিবেশ ছিল। গুজব মাথা চড়ে বলল, suvendu Adhikari বিধানসভায় রিপোর্ট পেশ করে দিল পঞ্চাশটা মন্দির ভাঙা হয়ে গেছে। মানুষ ভাবছে কি না কি হচ্ছে। তবে প্রকৃত কিছু ভাই তো আহত হয়েছে, বেশ কিছু মানুষ হাসপাতালে অনেকদিন ছিলেন। তারপরে এলাকায় বোমাবাজি, গুলিবাজি, এদের প্রতিবেশীর সঙ্গে যখন এরকম পরিস্থিতি হয় তখন বিশ্বাস দুর্বল হয়ে যায়। গুটি কয়েক লোক করে, ট্রেনিং প্রাপ্ত লোক করে। পরে আমরা যেটা বললাম, যখনকার স্থানীয় হিন্দুরা এই লড়াইয়ে ইনভলভ হয়নি এবং মুসলিমরা মার খেয়েও সংযত থেকেছে। ওখানকার বেশ কিছু শিক্ষক, প্রফেসর, তাদের সঙ্গে সম্পর্ক আছে, তারা স্ট্রিক্টলি অর্ডার দিয়েছিল কেউ কোনোরকমভাবে প্রতিক্রিয়ায় ইনভলভ হবে না, লড়াইয়ে যাবে না, প্রতিরোধে যাবে না, এখানে ধৈর্য ধরো, এরা বাংলাকে জ্বালাতে চায়, এরা দাঙ্গা লাগাতে চায়। সেখানে পুলিশেরও কিছু খারাপ আচরণ আমরা দেখেছি, মানে অপরাধীদের প্রতি তেমন কড়া ব্যবহার ছিল না এবং অল্প কেস দিয়ে তাদের ছেড়ে দেওয়ার প্রবণতা এবং মিথ্যা কেস সাজানোর প্রচেষ্টা ব্যাপক হয়েছে, ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছে। এবং মানুষ হয়তো জানে না, ওই যে কার্তিক পূজা হয়, কার্তিক বিসর্জন হয় একজন মুসলিমদের পুকুরে। এত গন্ডগোলের পর একসময় মুসলিমরা ক্ষোভে অভিমানে বলেছিল আমাদের এখানে আপনাদের ফেলতে হবে না। পুলিশ সেখানে ফোর্স অ্যাপ্লাই করেছিল এবং ওই পুকুরেই আবার বিসর্জন করিয়েছিল। তাহলে আজকে এই সায়নকে ধরা গেল, কিন্তু এই ঘটনার পিছনে যে কার্তিক মহারাজ আছে, কার্তিক মহারাজকে তো চিহ্নিতকরণ করেছিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং যে কার্তিক মহারাজ দাঙ্গাবাজ। তাহলে পুলিশ কেন নজর রাখেনি, ইন্টেলিজেন্স কেন নজর রাখেনি? যখন রাজ্যে বিজেপি আরএসএস দাঙ্গা লাগাতে চাচ্ছে, দাঙ্গার ফর্মুলায় ওরা ক্ষমতা দখল করতে চায়, তাহলে মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী, তার ডিপার্টমেন্টের এটা বিশাল ল্যাপস, তারা কেন আটকাতে পারলো না? তারা শ্যামপুরের ঘটনা ঘটলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্পনিক ছবি এনে পান্ডালে লাগিয়ে দিল। যে মানুষটা চিরজীবন মূর্তি পূজার বিপক্ষে, পুরো ইসলাম মূর্তি পূজার বিপক্ষে, তারই ছবি মূর্তির পাশে এসে রেখে দেওয়া হলো। এটা কি ধরনের সন্ত্রাস? এই ঘটনায় কেন্দ্র করে অনেক উথাল পাতাল হলো, বিক্ষোভ হলো, লাঠিচার্জ হলো, নিরীহ মানুষদের জেলে পোরা হলো।
অপরাধী মূল কারা? যারা ছবি লাগিয়েছিল, যে ঘটনাকে কেন্দ্র করে হলো, তাহলে তাদেরকে গ্রেপ্তার কেন করা হলো না? তাহলে কি যারা সন্ত্রাসী তাদেরকে ছুট দেওয়া হচ্ছে না, তাদের জায়গা করে দেওয়া হচ্ছে না? আমার ইন্টেলিজেন্স যদি স্ট্রং হয়, যদি তাদের ইন্টেনশন ঠিক থাকে, তাহলে অপরাধ ঘটার অনেক আগেই মাস্টার মাইন্ডে তারা অ্যারেস্ট করে নেবে। এখনো সায়নকে ধরেছে, কিন্তু তার যে গুরু কার্তিক মহারাজকে তো ধরেনি। তাহলে তো সায়নকে বাদ দিলে আরো এরকম অনেক সায়ন সে তৈরি করে নেবে। তাহলে এইটা কি প্রশ্রয় দেওয়া হচ্ছে না? অতএব এই ঘটনা যেমন সাধুবাদযোগ্য, কিন্তু এই ঘটনা যে ঘটলো, এই যে বিস্ফোরণ ঘটলো, বোমাবাজি হলো, কত মানুষ ক্ষতবিক্ষত হলো, ব্যবসা বাণিজ্য ধ্বংস হলো, বিশ্বাস নষ্ট হলো, পশ্চিমবাংলায় যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেই বিশ্বাসকে নষ্ট করার চেষ্টা হলো, এইটা বড় ক্ষতি। এইটা তো আটকাতে পারলো না মমতা বন্দ্যোপাধ্যায়, এইটা আটকাতে পারলেন না, তার পুলিশ এটা আটকাতে পারলেন না, এইটা সত্যি খুব দুঃখজনক। তবে শেষে যখন ধরেছেন, এমন কঠিন ধারা দিন, এবং অবশ্যই কার্তিক মহারাজকে, ওই দাঙ্গাবাজ, যাকে মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজ বলেন, আর সে গিয়ে থানা পরিচালনা করবে, তার ইশারায় থানা পুলিশ চলবে, এটা হয় না। তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তাহলে তো পুলিশ রিপোর্টেই বলছে যে এই সায়ন কার্তিক মহারাজের শিষ্য, তাহলে গুরুকে বাদ দিলে কি করে বিচার হবে? যার অনুপ্রেরণায় এই কাজগুলো হচ্ছে, এর আগেও ঘটনা ঘটিয়েছে বেলডাঙ্গায়, তাহলে কেন তাকে ছেড়ে রাখা হলো?
তা কি বলছেন যে suvendu Adhikari এটা নিয়ে মিথ্যাচার করলো, বিধানসভায় মিথ্যা রিপোর্ট দিল, কার্তিক মহারাজ যে শিষ্য এই ঘটনা ঘটিয়েছে, দাঙ্গার মাস্টার মাইন্ড, তাহলে কি suvendu Adhikari কার্তিক মহারাজের গ্রেপ্তার দাবি করবেন?
শুভেন্দুর বিরুদ্ধে একশোটা কেস করা যায়, যেটার জন্য কেস করা যায়। শুভেন্দু দিনরাত চেষ্টা করছে দাঙ্গা লাগানোর জন্য। এর আগে গার্ডেন রিচে গিয়ে বলে দিল ওখানকার মুসলিমরা নাকি পান্ডালে গিয়ে পূজা আটকে দিয়েছে, তারা ঠাকুর ভেঙেছে, পান্ডাল ভেঙেছে। পুরোপুরি মিথ্যা কথা। আমি নিজে গিয়ে সেখানে যখন সরেজমিনে তদন্ত করে দেখলাম, বললো না, মাইক চালানো নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছিল, তারপরে মুসলমানরাই সেই যুবকগুলোকে টেনে নিয়ে যায় এবং ঘটনা ওখানেই এন্ড হয়। তারপরে ওই যুবকগুলোকে অ্যারেস্ট করা হয়েছিল, কেস দেওয়া হয়েছিল, কিন্তু সেইটাকে গিয়ে যখন পেট্রোল ডিজেল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করলো, তো শুভেন্দুকে তো কিছুই বলা হলো না। তাহলে মিথ্যা খবর বলা, উস্কানি দেওয়া, সোশ্যাল মিডিয়াতে উত্তেজনা তৈরি করা, দাঙ্গার প্রচেষ্টা, এটাই কোনো ধারায় পড়ে না। আবার এইখানে এসে বলছে বিধানসভায় পঞ্চাশটা মন্দির ভেঙে দেওয়া হয়েছে। পঞ্চাশটা মন্দির বেলডাঙ্গায় আছে তার তালিকা দিক, পঞ্চাশটা মন্দির বেলডাঙ্গায় আছে তার তালিকা দিক। এই যে পুরোপুরি মিথ্যা খবর। মেটিয়াবুরুজেও গিয়ে দাঙ্গা লাগাতে চেয়েছে, শ্যামপুরে গিয়ে দাঙ্গা লাগাতে চেয়েছে, এমনকি ও বেলডাঙ্গায়ও গেছে দাঙ্গা লাগাতে। তাহলে ও দাঙ্গা লাগাতেই থাকবে, চেষ্টা করতেই থাকবে, আর পুলিশ ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা করবে না। এটা কি ধরনের ব্যবস্থা? তাহলে ওর ওকে যদি আটকানো না হয় তাহলে দাঙ্গা হবে, যদি কার্তিক মহারাজকে আটকানো না যায় তাহলে দাঙ্গা হবে, এরকম সায়ন আরো তৈরি হয়ে যাবে। তাহলে এই দাঙ্গাবাজদের যদি মুখ্যমন্ত্রী বলেন কি আমি ছেড়ে দেবো, নওশাদ তো গ্রেপ্তার হয়েছিল না, নওশাদের কি দোষ প্রমাণ হয়েছিল? কিছুই ছিল না। নওশাদকে বিয়াল্লিশ দিন জেল খাটতে হলো। এক্ষেত্রে একদিন অন্তত ভিতরে রাখুন, তাহলে তো বুঝবো আপনি মুখ্যমন্ত্রী, নাকি ও আপনার ছোট ভাই তাই ও সব খুদমান, ও ওকে ডেকে আপনি চা খাওয়ান, ও আপনার পা ছুঁয়ে প্রণাম করেন। আমি মানছিও আপনার ছোট ভাই, আপনাদের পারিবারিক সম্পর্ক, আপনার দল করতো, আপনার হাতে গড়া, কিন্তু দেশ বড় না ব্যক্তিগত সম্পর্ক বড়? যদি শুভেন্দু দেশের গরিব মানুষ হিন্দু মুসলমানকে লড়িয়ে দিয়ে ধ্বংস করতে চায়, আপনি তারপরেও তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তখন সে আপনার ভাই থাকবে নাকি অপরাধী থাকবে? তাহলে মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে, আপনি যে সিংহাসনে বসে আছেন, রাজ্যের সর্বোচ্চ পদে বসে আছেন, সেখানে আপনাকে দশ কোটি মানুষের কথা ভেবে কাজ করতে হবে। খালি শুভেন্দুকে দেখলে হবে না, শুধু বিজেপির সঙ্গে আপনার সম্পর্ক আপনি দেখলে হবে না, বিজেপির সঙ্গে আপনার সম্পর্ক থাকতেই পারেন, আপনি একজন পলিটিশিয়ান, তার উপরে আপনি একজন হিন্দু, আপনার ওই বিজেপির তিনবার ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, আপনার অনেক পুরনো সম্পর্ক আছে, আমার এগুলোতে কোনো আপত্তি নেই, কিন্তু ন্যায় বিচার করার সময় মুখ্যমন্ত্রীর ভূমিকা, যেটাকে রাজধর্ম বলে, সেটা আপনাকে পালন করতে হবে।
কি বলতে চাইছেন, মানে কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত?
অবশ্যই এই ঘটনা আসার পর, এই ঘটনা ঘটার পর শুভেন্দুর উপরে ইনভেস্টিগেশন কেন হবে না? শুভেন্দু যে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছিল বেলডাঙ্গায়, তার ইনভেস্টিগেশনের জন্য ওকে বুক করুক, কাস্টাডিতে নেই, ওর ইন্টারোগেশন হোক, ও তালিকা দিক। মিথ্যা কথা বলে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, তার বিরুদ্ধে কি কোনো আইন নেই দেশে? এটা তো বাংলায় আগুন লাগাতে যে তার রাজনৈতিক উদ্দেশ্য সফল করার জন্য, সেইটাকে মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে না দেখে প্রশাসনিকভাবে দেখুক। আরে রাজনীতির একটা সীমা আছে তো, দাঙ্গা লাগিয়ে ভোটের রাজনীতি করা এটা কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে? এর আগেও বলেছিল নবান্ন অভিযানে গুলি চলবে, রক্ত ঝরবে, কি করলো? ইট মেরে পুলিশের চোখ নষ্ট করে দিল, ইট বৃষ্টি হলো। তারপরে কি হলো? ব্যাগে ভরে ভরে সব স্কুল ব্যাগে করে ছাত্ররা সব ইট নিয়ে এসেছিল, বোমা নিয়ে এসেছিল, কি কি নিয়ে এসেছিল, অস্ত্র নিয়ে এসেছিল। আপনার একজন পুলিশ অফিসারকে মেরে তার পা ভেঙে দিল, সে গিয়ে মসজিদে প্রাণ বাঁচাতে আশ্রয় নিল, পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিল। কোনো কেসই তৈরি হলো নাকি? নৌশাদের ক্ষেত্রে কি এর থেকে বেশি কেস হয়েছিল, বেশি আগুন লেগেছিল, বেশি পুলিশ ইনজোর্ড হয়েছিল, কি হয়েছিল? বিয়াল্লিশ দিন জেল খাটলো। তাহলে শুভেন্দু নয় কেন? নওশাদও একজন এমএলএ, শুভেন্দু একজন এমএলএ, হ্যাঁ বিজেপির এমএলএ, আপনার ভাই, তাই বলে কি তার সাত খুন মাফ হয়ে যাবে? যদি আপনি ন্যায় বিচার না করতে পারেন, মানুষ কিন্তু দেখছে, মানুষ দেখছে এবং বিকল্প খুঁজছে। আপনি যদি ন্যায় বিচার না দিতে পারেন, মানুষ কিন্তু তার বিচার দেবে।
এই যে সায়ন হালদার যে বেলডাঙ্গা কাণ্ডের মাস্টারমাইন্ড, তার গুরু হচ্ছে হচ্ছে কার্তিক মহারাজ, কি বলবেন সেই কার্তিক মহারাজের যে সেবাশ্রমের নাম করে এইভাবে কি একদম ইয়ং ছেলেদেরকে এই এই এইরকম মগজ ধোলাই করে জঙ্গি ট্রেনিং দিচ্ছে?
দেখেন, কার্তিক মহারাজ যে আশ্রমের মহারাজ বেলডাঙ্গায়, ওই আশ্রমের পুরো জমিটা দান করেছিলেন একজন মুসলিম। কার্তিক পূজার যে বিসর্জন হয় সেটা মুসলমানদের পুকুরে বিসর্জন দেওয়া হয়। মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে কেউ একটা আঙুল তুলতে পারবে না। কিন্তু আজকের দিনে কার্তিক মহারাজকে মুখ্যমন্ত্রী বলছেন ও একটা দাঙ্গাবাজ, এই ঘটনার আগেই বলেছেন, তাহলে তাকে নিয়ন্ত্রণ কেন করা হবে না? সে সেইখানে বসে দাঙ্গা লাগাবে আর বহাল তবিয়তে থাকবে, মহারাজ বলে ছেড়ে দিতে হবে। বাংলাদেশের মহারাজের জন্য শুভেন্দুর খুব চিন্তা, কিন্তু এখানে যে দাঙ্গা, যেটা বাংলাদেশ আমার নিয়ন্ত্রণের বাইরে, তাইটা নিয়ে চিন্তা। আর এখানকার যে দাঙ্গাবাজ তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী জানার পরেও কেন পুলিশ ব্যবস্থা নেবে না? এই মহারাষ্ট্রে একজন মহারাজকে লোক মহিলার সঙ্গে অসংলগ্ন ব্যবহার এবং খারাপ আচরণের জন্য গণধোলাই হলো, তাহলে কি মুখ্যমন্ত্রী অপেক্ষা করবেন এই কার্তিক মহারাজকে এদেশের মানুষরা গণধোলাই দেবে, হিন্দুরা গণধোলাই দেবে? কারণ আলটিমেটলি এরা কোনো হিন্দুর কাজে আসছে না। এই শুভেন্দু কোনো হিন্দুর উপকারে আসছে না, কার্তিক মহারাজ হিন্দুর উপকারে আসছে না, এই সায়ন যে আছে কোনো হিন্দুর উপকারে আসছে না। আজকে এদের এই কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের সঙ্গে প্রতিহিংসা পরায়ণ হওয়ার জন্য বর্ডার সিল করে দেবো, আলু পেঁয়াজ দেবো না, ওরা না খেয়ে মরে যাবে, বা ভিখারির বাচ্চা তোরা সব যা করাচিতে লাহোরে গিয়ে চিকিৎসা করা, এই কথাগুলো বলার জন্য আজ যখন তারা মুখ ফিরিয়ে নিয়েছে তখন হাসপাতাল শূন্য হয়ে আছে। হাসপাতাল বলছে ফর্টি পার্সেন্ট ছেড়ে দেবো, তোমরা আসো। নিউ মার্কেট মার্কাস মানে মার্কো স্ট্রিটে এই পুরো তল্লাটে চলে যান, হোটেল শুনশান করছে, রেস্টুরেন্ট শুনশান করছে, লোক হাহাকার করছে। কাপড়ের দোকান নিউ মার্কেটে যান আপনি, মনে হচ্ছে গুগুর বাসা হয়ে গেছে। ওখানে কি হিন্দু দোকানদার নেই? এই ব্যবসায়ীরা কি যে কাপড়গুলো উৎপাদন হয়, যে কারখানা হয়, সেখানে সব মুসলমানরাই কাজ করে? এই কাপড় তৈরির জন্য সুতো তৈরি সব মুসলমানরা তৈরি করে, ওই তুলো উৎপাদনের জন্য যে তুলো চাষ করছে সব মুসলমানরা করে। তো এই suvendu Adhikari, এই কার্তিক মহারাজ কি হিন্দুদের কোনো কাজে আসছে? মুখ্যমন্ত্রীর ভয় কিসের? এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? আজকে আলু চাষি, পেঁয়াজ চাষিরা শুভেন্দুর বিরুদ্ধে তারা পথে নেমেছে এবং তারা তাকে গালাগালি দিচ্ছে। মুখ্যমন্ত্রীকে এখনো বুঝতে পারছেন না এরা না দেশের উপকারে আসছে না হিন্দুর উপকারে আসছে। আরে মুসলমানদের কথা বাদ দেন, মুসলমানদের কথা কে ভাবে? হিন্দুদের যদি লাভ হতো, দেশের যদি কোনো লাভ হতো, কেন্দ্র চুপ করে বসে আছে, কেন্দ্র চুপ করে বসে আছে। তারা এখনো কিন্তু বলেনি বাংলাদেশে গণহত্যা হচ্ছে, হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, একটাও কথা বলেনি। সব কথা আর বাংলা বলবে, সব কথা শুভেন্দু বলবে। দেশের কি ওরাই মুখপাত্র হয়ে গেছে? একটা দেশের মধ্যে যা হয় হয়, এরা বিদেশ নীতিকে উল্লঙ্ঘন করছে। সরকারের পলিসি তো আপনাকে মানতে হবে। সরকার যখন বলছে আমরা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চাই, এ কথাটা বুঝতে হবে তো। আপনারা এমন কাজ করছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করছেন, যেখানে আমাদের হিন্দু মুসলমান প্রত্যেকের আত্মীয় বাংলাদেশে আছে, আমরা যাই আসি, তারা আসে, আমাদের অর্থনীতি, সম্পর্ক, আত্মীয়তা সবই চলে।
সেইটাকে এরা তছনছ করে দেবে, আর বাংলা, এবিপি বাংলা আর এই শুভেন্দু, সেটা আমাদের সহ্য করতে হবে। মুখ্যমন্ত্রী কেন সহ্য করবে? এ বাংলার মানুষ কেন সহ্য করবে? আমি তো বলছি ওই দিন আর বেশি ধরে নেই, মানুষ ধরে এদের রাস্তার মাঝখানে ফেলে মারবে এদেরকে। এদের যে হিন্দুরা মারবে, হিন্দুদের যা ক্ষতি করে দিয়েছে হিন্দুরা মারবে।
একটা বিষয় আমরা যেটা দেখেছি যে এই যে সায়ন হালদার যাকে গ্রেপ্তার করেছে, মেন স্ট্রিম মিডিয়াতে এটা নিয়ে কোনো খবর নেই, অথচ বাংলাদেশ নিয়ে এই মিডিয়াগুলো বিশাল লাফালাফি করেছে, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু এই বেলডাঙ্গায় যে মূল দাঙ্গার মাস্টার মাইন্ড, এর আগে মিডিয়াগুলো বলেছে মুসলমানরা এই করেছে সেই করেছে, কিন্তু যখন মাস্টার মাইন্ড সায়ন হালদার, সন্ত্রাসী সায়ন হালদার গ্রেপ্তার হলো, তখন এই মিডিয়াগুলো কোনো উচ্চ বাক্য নেই। কি বলবেন?
দেখুন, এগুলো সব বিজেপির মোদী মিডিয়া, এরা দাঙ্গা লাগাতে পার্টনারের কাজ করছে, আগুন লাগাতে, মুসলমানদের প্রতি ঘৃণা ছড়ানো, মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়ানো, মুসলমানদের বিরুদ্ধে লোককে লেলিয়ে দেওয়া, মুসলমানরা দেশের জন্য সন্ত্রাসী, তারা দেশকে ধ্বংস করে দেবে, দখল করে নেবে, কি করে নেবে। এই যে দিনরাত লাফিয়ে লাফিয়ে চ্যানেলগুলোতে এরা যে খবর করছে, এই যে টোটালটা মিথ্যা। বাংলাদেশের ঘটনায় এখন তো আমরা দেখতে পাচ্ছি টোটালটাই মিথ্যা। আর এই মিথ্যার পরিমাণে যে দেশের যে ক্ষতি হয়ে গেল সেটা অতুলনীয়। আর এর পিছনে আছে মোদিজি, যোগীজি, যাই বলেন, অমিত শাহ, এরা চাচ্ছে দেশের দাঙ্গা লাগিয়ে। এই দেখছেন না উত্তরপ্রদেশে কি হচ্ছে, সামান্য কথায় গিয়ে মসজিদে গুলি চালিয়ে দিল, কার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, কাকে ওই যোগীর বিধানসভা ক্ষেত্রে একজন দলিত মানুষকে গুলি করে তার ঝুপড়িতে আগুন লাগিয়ে দিল। তামিলনাড়ুতে পাঁচ তিনজন দলিত যুবক তারা মন্দিরে গেছিল, তাদের পিটিয়ে মেরে দিল। ওদিকে উত্তরপ্রদেশে একজন মহিলাকে মন্দিরের মধ্যে আটজন যুবক দেবতার সামনে ধর্ষণ করছে। অতএব এর বিরুদ্ধে এরা তো সোচ্চার হবে না, কথা বলবে না। এরা শুধু মুসলমানদের জঙ্গি সন্ত্রাসী বলে এরা হিন্দুদের সন্ত্রস্ত করবে, হিন্দুদের মগজধোলাই করবে, যাতে হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এইটা হচ্ছে এদের প্রকল্প। অতএব সত্য এরা কখনো বলবে না। আজ যে সায়নের ব্যাপারে সত্য ঘটনা বেলডাঙ্গার রিপোর্ট এসেছে, এরা কি করে বলবে, কোন মুখে বলবে? এরা একতরফা শুধু মুসলমানদের অপরাধী সাজাতে চায়, মুসলমানদের সন্ত্রাসী চাতে চায়, মুসলমানরা দেশদ্রোহী, গাদ্দার, অমুক, এ একটা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে। কিন্তু যখন সত্য সামনে আসছে তখন সেটা ভিন্ন হচ্ছে। তখন দেখা যাচ্ছে সব মন্দির ভাঙার ক্ষেত্রে যে কোনো অপরাধমূলক কাজ করতে ষড়যন্ত্রে সেই হিন্দুরাই। আপনি দেখুন না, কার ট্রাক থেকে গোমাংস বেরোচ্ছে টন টন, কার ওখান থেকে দশ হাজার গরুর চামড়া বেরোচ্ছে, সব রকম কাজে এই হিন্দুরাই লিপ্ত। এক শ্রেণী যারা এই কালোবাজারি করছে, কারা গোতাস্কারি করে মানুষ গরু কেনাবেচা তো করবে মানুষ এই রাজ্যে, তাহলে তাদেরকে ধরে তাদের গরুগুলো ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তারা ওই গরু ছিনিয়ে নিয়ে গিয়ে হয়তো বড় বড় স্লটার হাউসে গিয়ে বিক্রি করছে বা মাংস এক্সপোর্ট করছে। আবার যখন বড় বড় স্লটার হাউসে হাজার হাজার গরুকে, গোমাতাকে হত্যা করে যখন বিদেশে পাচার করা হচ্ছে, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা নিয়ে এরা চুপচাপ বসে যাচ্ছে। মানে এই যে নেক্সাস, এটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এরা না হিন্দুর, না গোমাতার কেউ, না এই দেশের কেউ, তারা শুধু মিথ্যা কথা বলে হিন্দু মুসলমানের লোককে ব্যস্ত রাখতে চায় আর দেশটাকে লুটে পুটে শেষ করে দিতে চায়। মানুষ যত তাড়াতাড়ি এটা বুঝে যাবে, দু হাজার চব্বিশে মানুষ কিছু জবাব দিয়েছে, আগামী দিনে আরো ভয়ঙ্কর জবাব দেবে। এই চ্যানেলগুলো দাঁড়াবে না আর এই পার্টিগুলো দাঁড়াবে না যারা দেশের ক্ষতি করছে।